কখনো কি ভেবেছেন জীবনের সবচেয়ে অন্ধকার সময়েও হঠাৎ আশ্চর্যভাবে দরজা খুলে যায়? আপনি ভেবেছিলেন সব শেষ, কিন্তু শেষ মুহূর্তে যেন কেউ এসে আপনাকে বাঁচিয়ে দিল। হতে পারে সেটা আপনার চারপাশে থাকা অদৃশ্য শক্তি, আর সেই শক্তির নাম মহাদেব। আজকের ভিডিওতে আমরা জানব সেই পাঁচটি রহস্যময় লক্ষণ যা প্রমাণ করে শিব নীরবে আপনার পাশে আছেন, আপনাকে সাহায্য করছেন। শিব সর্বত্র। তিনি নীরব, তিনি গভীর, তিনি অব্যক্ত। তিনি সরাসরি আপনার সামনে এসে বলবেন না, আমি তোমাকে সাহায্য করছি, কিন্তু কিছু ইঙ্গিত, কিছু লক্ষণ, কিছু অনুভূতি তিনি আপনার জীবনে ছড়িয়ে দেন। সেই ইঙ্গিতগুলোই হচ্ছে তার আশীর্বাদের দরজা। অনেকেই এই সংকেতগুলো বুঝতে পারেন না, আবার কেউ কেউ অনুভব করেন আর জীবন বদলে ফেলেন। আজ আমি আপনাদের সেই রহস্যময় লক্ষণগুলোর কথা বলব। লক্ষণ এক, হঠাৎ ভেতরের শান্তি। জীবন যতই ঝড়ে ভরে উঠুক না কেন, যদি হঠাৎ মনে হয় ভেতরে এক অদ্ভুত শান্তি নামছে, বুঝবেন শিব আপনার অন্তরে প্রবেশ করেছেন। এই শান্তি আপনার নিজের তৈরি নয়, এটি একেবারেই দেবতুল্য। মহাদেব যখন নীরবে আপনার কাঁধে হাত রাখেন, তখন আপনার মন শান্ত হয়। যত বড় বিপদই হোক, আপনি বুঝতে পারবেন আমি একা নই। এই ভেতরের শান্তি শিবের প্রথম আশীর্বাদ। দুই, অসম্ভব থেকে সম্ভব হওয়া। মহাদেবকে বলা হয় অসম্ভবকে সম্ভব করার দেবতা। আপনি যখন আটকে যান, কোনো পথ খুঁজে পান না, তখন হঠাৎ এক নতুন দরজা খুলে যায়। যে কাজ আপনি ভাবছিলেন অসম্ভব, সেটাই সহজে হয়ে যায়। মনে রাখবেন, এটা কাকতালীয় নয়। এটা শিবের দ্বিতীয় সংকেত যে তিনি আপনার জন্য নীরবে কাজ করছেন। তিন, স্বপ্নে সংকেত। শিব সরাসরি আপনার কানে ফিসফিস করে কিছু বলেন না, কিন্তু স্বপ্নে তিনি সংকেত দেন। স্বপ্নে শিবলিঙ্গ দেখা, নদীর ধারে বসে থাকা যোগী দেখা, বা শুধুই শঙ্খ, ধ্যান, নীল আলো, এগুলো ইঙ্গিত যে তিনি আপনার সাথে আছেন। এটা শিবের তৃতীয় উপায় আপনাকে জানানোর, আমি তোমার সঙ্গেই আছি। চার, অদ্ভুতভাবে বিপদ এড়ানো। কখনো কখনো আমরা বুঝতেও পারি না কেমন করে বড় বিপদ থেকে বেঁচে যাই। মনে হয় কেউ যেন অদৃশ্যভাবে আমাদের হাত ধরে টেনে নিয়েছে। এটিই মহাদেবের চতুর্থ আশীর্বাদ, তিনি নীরবে আপনার জীবন রক্ষা করছেন। পাঁচ, ভক্তির প্রতি আকর্ষণ। সবচেয়ে শক্তিশালী সংকেত হল আপনার ভেতরে ভক্তি জন্ম নেওয়া। আগে যেটা নিয়ে আপনার কোনো আগ্রহ ছিল না, হঠাৎই মনে হয় শিবের নাম নিতে হবে, মন্ত্র জপ করতে হবে, মন্দিরে যেতে হবে। এটি প্রমাণ করে যে শিব আপনাকে টানছেন, আপনাকে পথ দেখাচ্ছেন। এই ভক্তির টানই শিবের সবচেয়ে গোপন সহায়তা।
মনে রাখবেন, শিবের সাহায্য সবসময় নিঃশব্দে আসে। তিনি চিৎকার করে বলেন না, বরং ইঙ্গিত দেন, আপনাকে পথ দেখান, আপনাকে ভেতরে থেকে শক্তি দেন। যদি আপনার জীবনে এই পাঁচটি সংকেত আসে, তাহলে বিশ্বাস রাখুন, মহাদেব আপনার পাশে দাঁড়িয়ে আছেন। তার নীরব আশীর্বাদই আপনার সবচেয়ে বড় শক্তি। প্রিয় দর্শকবৃন্দ, যদি মনে হয় শিব সত্যিই আপনাকে সাহায্য করছেন, তাহলে কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করুন, লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহাদেবের কৃপা যেন সর্বদা আপনার জীবনে থাকে। ওম নমঃ শিবায়। ধন্যবাদ।